আসসালামু আলাইকুম সবাইকে। দেশ এবং প্রবাস থেকে যারা যুক্ত আছেন, সবাইকে স্বাগত জানাচ্ছি নতুন আরও একটি ভিডিওতে। আজকের ভিডিওতে গুরুত্বপূর্ণ একটা বিষয় নিয়ে আলোচনা করব। বিষয়টি হল, সবচেয়ে বেশি লাভ পাওয়া যাবে কোন ব্যাংকে ডিপিএস করলে এবং এই সব bank কতটা নিরাপদ। চলুন তাহলে শুরু করি। এই মুহূর্তে বাংলাদেশের ব্যাংকিং সেক্টরে অনেক পরিবর্তন হচ্ছে। কিছুদিন পরপর ব্যাংকগুলো নতুন FDR রেট ঘোষণা করছে। তাই নতুন FDR ও ডিপিএস রেটগুলো জানাটা এখন খুবই জরুরি। সঞ্চয়ের নিরাপদ ও লাভজনক একটি মাধ্যম হচ্ছে ডিপোজিট পেনশন স্কিম বা ডিপিএস। মাসিক ছোট ছোট কিস্তিতে বড় অঙ্কের সঞ্চয় গড়ে তোলা যায় এই মাধ্যমে। কিন্তু প্রশ্ন থাকে, কোন ব্যাংকে ডিপিএস করলে সবচেয়ে বেশি লাভ পাওয়া যাবে? ডিপিএস বাছাইয়ের সময় শুধু সুদের হার বা প্রফিট রেট দেখলেই চলবে না। ব্যাংকের স্থিতিশীলতা, বাংলাদেশ bank কর্তৃক নির্ধারিত ক্রেডিট রেটিং, নিরাপত্তা এবং আপনি কত বছরের জন্য স্কিম করছেন, এইসব বিষয়েও গুরুত্ব সহকারে বিবেচনা করা দরকার। বাংলাদেশ ব্যাংকের সর্বশেষ 2023-24 সালের ক্রেডিট রেটিং অনুসারে ব্যাংকগুলোকে বিভিন্ন গ্রেডে বিভক্ত করা হয়েছে, যেমন AAA, AA, A+ ইত্যাদি। AAA rating প্রাপ্ত ব্যাংকগুলো। এই শ্রেণীর ব্যাংকগুলো সবচেয়ে স্থিতিশীল ও নিরাপদ ধরা হয়, যেমন Eastern Bank. উক্ত ব্যাংকে ডিপিএস করলে 1 থেকে 6 বছর 9.25%, 7 থেকে 20 বছর 9%, 5 বছরে লাভ 72,500 টাকা, 10 বছরে লাভ প্রায় 1,94,960 টাকা। পরের ব্যাংকটি হল Dutch-Bangla Bank. সুদের হার 7%, 5 বছরে লাভ 70,000 টাকা, 10 বছরে লাভ প্রায় 1,64,128 টাকা। BRAC bank, 3 থেকে 10 বছর 9%, 5 বছরে লাভ 75,990 টাকা, 10 বছরে লাভ প্রায় 1,94,966 টাকা। প্রিমিয়ার bank, 10 বছর 9.75%, 12 বছর 10%, 10 বছরে লাভ 2,05,078 টাকা। AA ও A+ রেটিংপ্রাপ্ত bank. উচ্চ গ্রেডের bank হলেও কিছুটা কম স্থিতিশীল, যেমন প্রাইম bank, সব মেয়াদে 9% ইন্টারেস্ট, 10 বছরে লাভ প্রায় 1,94,000 টাকা। মিউচুয়াল ট্রাস্ট বা এমটিবি, 10 বছরে লাভ 1,87,921 টাকা। ওয়ান bank, 10 বছর 11% ইন্টারেস্ট, 10 বছরে লাভ প্রায় 2,14,004 টাকা। ific bank, সব মেয়াদে 10% ইন্টারেস্ট, 10 বছরে লাভ প্রায় 1,99,109 টাকা। mercantile bank, 10 বছর 12% ইন্টারেস্ট, 10 বছরে লাভ প্রায় 2,23,239 টাকা।
গুরুত্বপূর্ণ বিষয় মনে রাখবেন, একই সুদের হারের পরও মেয়াদ শেষে প্রাপ্ত অর্থ bank ভেদে কিছুটা ভিন্ন হতে পারে। এর কারণ হতে পারে কম্পাউন্ড ইন্টারেস্ট ব্যবস্থায় পার্থক্য, ট্যাক্স কাটা বা না কাটা, বিভিন্ন ব্যাংকের হিসাব পদ্ধতির ভিন্নতা। সিদ্ধান্ত নেওয়ার আগে কি বিবেচনা করবেন? ব্যাংকের ক্রেডিট রেটিং, যেমন AAA, AA ইত্যাদি, সুদের হার বা ইন্টারেস্ট, কত বছরে মেয়াদে করতে চান, ব্যাংকের স্থায়িত্ব ও সুনাম, আপনার প্রয়োজন মুনাফা বেশি না নিরাপত্তা বেশি। আপনি যদি মাসে 1000 টাকা করে ডিপিএস করতে চান এবং দীর্ঘমেয়াদে বেশি লাভ চান, তাহলে mercantile bank, one bank এবং ific bank সবচেয়ে বেশি রিটার্ন দিচ্ছে। তবে ব্যাংকের স্থায়িত্ব ও নিরাপত্তার দিক থেকেও Eastern Bank ও BRAC Bank অন্যতম সেরা।